প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য সহকারী সহ সিভিল সার্জন কার্যালয়ের সকল পদের সকল জেলার পরীক্ষা কবে হবে জেনে নিন আজকের এই একটি ভিডিও থেকে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। স্বাস্থ্য সহকারী পদে পেনশন বাতিল হয়েছে কিনা এবং ঠিক কোন বই পড়বেন। তো এই সময় সবথেকে আলোচিত বিষয় হচ্ছে, ভাই স্বাস্থ্য সহকারী পদে চাকরি পেলে কি পেনশন পাবো? অবশ্যই আপনি যদি 2025 সালের আগে স্বাস্থ্য সহকারী পদে জয়েন করেন, আপনি পেনশনে যাওয়ার সময় এককালীন 20 লক্ষ টাকার মতো পাবেন, এটা হচ্ছে কমপক্ষে। এছাড়াও মাসে মাসে প্রায় 10 থেকে 15 হাজার টাকার মতো পাবেন এই 20 লক্ষ টাকা পাওয়ার পরে, আপনি পেনশনে যাওয়ার পরে। তবে 25 সালের থেকে যারা জয়েন করবে তারা কিন্তু এককালীন টাকার সুবিধাটা পাবে না। তো এই স্বাস্থ্য সহকারী পদে আপনি জয়েন করলে প্রথম মাস থেকেই 18 থেকে 20 হাজার টাকার মতো স্যালারি পাবেন। এছাড়াও একটা সম্মানের চাকরি, এটা খুবই শান্তির চাকরি। এবং এই মুহূর্তে বিভিন্ন জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। এখানে আপনার কম্পিটিশানটা কিন্তু খুবই কম, শুধুমাত্র আপনার ওয়ার্ডের লোকের সাথে আপনার প্রতিযোগিতা, আপনার ইউনিয়নের লোকের সাথে আপনার প্রতিযোগিতা, আপনার উপজেলার মানুষের সাথে আপনার প্রতিযোগিতা। আর আপনি যখন খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন, অন্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন, তখন কিন্তু আপনার ভাই লক্ষ লক্ষ মানুষের সাথে প্রতিযোগিতায় নামতে হবে। এবং জেনে রাখুন, জুলাই মাসের মধ্যেই আপনাদের প্রত্যেকটা জেলার পরীক্ষা হয়ে যাবে। ময়মনসিংহ বলেন, টাঙ্গাইল, কক্সবাজার, ফরিদপুর, রংপুর, গাজীপুর, সব জায়গার পরীক্ষা হয়ে যাবে। কারণ ডিসি মহোদয় এবং সিভিল সার্জন কর্মকর্তা প্রত্যেকটা জেলার, এরাই কিন্তু এই নিয়োগটা তদারকি করে থাকে। এবং ঈদ পরবর্তী সময়ে আপনাদের পরীক্ষাগুলো হয়ে যাবে। এবং অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নিয়েছে, তারা চট্টগ্রামে, রাজবাড়িতে, মাগুরায় নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, একদম দরিদ্র ঘরের ছেলে মেয়ে তারা। তো আপনারা প্রমাণ দেখতে পারেন যে আমাদের কাছ থেকে বই অর্ডার করে মানুষ আসলেও কি বই পায় নাকি পায় না। রেগুলার 60 থেকে 70টা বইয়ের অর্ডার থাকে আমাদের। এবং যার চাকরি দরকার ভাই, সে বই নিয়ে বসে থাকে না, সে পরিশ্রম করে, পড়াশোনা করে। এবং আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি আমাদের এই বই থেকে প্রত্যেকটা জেলায় হুবহু প্রশ্ন কমন আসতেছে এবং প্রশ্ন প্যাটার্ন কমন আসতেছে। তাই এই ভিডিওতেও আমি আপনাদেরকে আবার দেখাবো যে আমাদের বই থেকে কিভাবে কমন আসতেছে এবং আপনি কিভাবে পড়লে চাকরি পাওয়া সম্ভব। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম, আমি রাজশাহী থেকে বলছি। রাজশাহী থেকে দুদিন আগে এই বইটা আমি অর্ডার দিয়েছিলাম। বইটা আজ আমি হাতে পেয়েছি। বইটা অনেক ভালো ও গোছানো। এটা স্বাস্থ্য সহকারী পদে চাকরির জন্য অনেক সুন্দর একটা বই।
স্বাস্থ্য সহকারী পদে চাকরি পেতে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমাদের এই বইটা থেকে প্রত্যেকটা জেলায় হুবহু প্রশ্ন কমন আসতেছে, তার প্রমাণ আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। এবং বাজারে প্রচলিত কোনো বইতে আপনি এই সমসাময়িক প্রশ্নগুলো পাবেন না এবং কেউ দেখাতে পারবে না যে তাদের বই থেকে হুবহু কমন আসতেছে। এবং কার্যালয় নড়াইলে অনুষ্ঠিত হওয়া একটি পরীক্ষার প্রশ্ন, যেখানে কি না আমাদের বই থেকে হুবহু ম্যাথ কমন এসেছে এবং তার প্রমাণ আমরা দেখাচ্ছি। দেখেন এখানে কি চেয়েছে, x² + 1/x² এর মান কত। এবার যদি আমরা রাজবাড়ির প্রশ্নটা দেখি, সেখানেও বলেছে, এই যে দেখেন এটা হচ্ছে রাজবাড়ির প্রশ্ন, এখানেও বলেছে x² + 1/x² এর মান কত। তার মানে প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে। এবং আপনি যদি আমাদের বইয়ের 317 নম্বর পেজের মাত্র 2 নম্বর ম্যাথটা দেখেন, তাহলে কিন্তু দেখবেন একদম সেম ম্যাথ, শুধু এর জায়গায় এক্স।
এবং প্রত্যেকটা জেলার সিভিল সার্জন কার্যালয়ে একদম বাংলা ব্যাকরণ থেকে শুরু করে ইংরেজি, তারপরে সাধারণ জ্ঞান, তারপর ম্যাথমেটিক্স, প্রত্যেকটা টপিক আমাদের বই থেকে আসতেছে। আপনারা ইতিমধ্যে যারা আমাদের বই সংগ্রহ করেছেন, এই প্রশ্ন সমাধানটা দেখে আপনি আমাদের বইটা মিলিয়ে দেখতে পারেন। ইনশাআল্লাহ মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে প্রত্যেকটা প্রশ্ন হুবহু প্রশ্ন কমন এসেছে আমাদের বইয়ের অধ্যায়ভিত্তিক বাংলা ব্যাকরণ সাজেশন থেকে। তো এই মুহূর্তে আপনারা যারা বই অর্ডার করবেন, ভাই ঈদের বন্ধ হয়ে গেছে এখন কুরিয়ার, এই কারণে কিন্তু আমাদের নাম্বারটা মাঝে মধ্যে অফ পাবেন। এবং 22 জুন থেকে আপনাদের নতুন বইয়ের অর্ডার নেওয়া হবে, যে বইগুলা আপনারা ডেলিভারি পাবেন 25 তারিখ 26 তারিখ এই সময়টাতে। এবং এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সহকারী নিয়োগের স্পেশাল সাজেশন এবং স্বাস্থ্য সহকারী কর্মকর্তা, এছাড়াও আপনার হেলথ ইন্সপেক্টর, তারপর সিভিল সার্জন কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক আমাদের বইটা রচনা করা হয়েছে। এবং সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে অর্ডার করলে অথবা হোয়াটসঅ্যাপে SMS দিলে আপনি বইটা অর্ডার করতে পারবেন। মাত্র 100 টাকা এখন পাঠাবেন, 300 টাকাতে বই রিসিভ করবেন। আর সুন্দরবন কুরিয়ারে নিলে 350 টাকা এখন পাঠাবেন, বই রিসিভ করার সময় কোনো টাকা দেওয়া লাগবে না। Hridoy update চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কিছু জানতে কমেন্ট করবেন। ধন্যবাদ।